তিন পার্বত্য জেলার মগ মন্ত্রের শিরোমণি, যিনি বিগত চার যুগ ধরে তান্ত্রিক সাধনা করে চার যুগ ধরে মানব সেবায় নিয়োজিত।
আমার নাম দুলাল দাদা গুরুজী, তিন পার্বত্য জেলার মগ মন্ত্রের শিরোমণি, যিনি একজনেই।
হাজারো ভক্তের অনুরোধে দুই হাজার পনেরো সালের চট্টগ্রাম সিটি নির্বাচনের মেয়র ও দুইজন কাউন্সিলর মহোদয়ের ভবিষ্যৎবাণী করে এক আলোড়ন সৃষ্টি করেছেন।
এবং দুই হাজার ষোলো সালে গুরুজির নিজ গ্রামে অনুষ্ঠিত ইউপি নির্বাচনের ভবিষ্যৎবাণী করে আলোড়ন সৃষ্টি করেছেন।
এবং দুই হাজার আঠারো সালের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে সঠিক ভবিষ্যৎবাণী করে এক আলোড়ন সৃষ্টি করেছেন।
আপনি কি ভিন্ন সমস্যায় জর্জরিত, ব্যর্থ হয়ে ঘুরছেন? আর ব্যর্থতা নয়, এশিয়া মহাদেশের একমাত্র তান্ত্রিক গুরু সম্রাট মগ মন্ত্রের শিরোমণি বিগত চার যুগ ধরে মানব সেবায় নিয়োজিত।
আপনার সমস্যাগুলো কি? যেমন প্রেমের ব্যর্থ, মনের মানুষকে কাছে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, ছেলে মেয়ে অবাধ্য, পড়ালেখায় অমনোযোগী, নেশাগ্রস্ত, উপযুক্ত পাত্রপাত্রীর বিয়েতে বাধা, ব্যবসায় লোকসান, বিদেশ যাত্রায় বাধা, মামলা মোকদ্দমা, জাদুবান টোনা, কুফরি কালাম সহ বিশেষ বিশেষ কারণে রাজলক্ষ্মী বশীকরণ দেওয়া হয়।
এক থেকে সাত দিনের মধ্যে যার সমাধান, ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়। মনে রাখবেন, সকল তান্ত্রিকের তদবির বারবার আর মগ মন্ত্রের শিরোমণির তদবির একবার। জেনে রাখুন, কিছু অসাধু ব্যবসায়ী তিন পার্বত্য জেলার নাম বিক্রি করে প্রতারণা করে আসছে, তাই সাবধান। এই প্রতারণা এড়াতে ওরা কে যাচাই করে নিন। প্রধান কার্যালয় রাঙামাটি পাহাড়ি চিকিৎসালয় এবং রাজলক্ষ্মী রত্নঘর, মুর্শিদাবাদ, চৌমুহনী বাজার, রাঙামাটি।